দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে গণতন্ত্র রক্ষায় নির্বাচন বলে উল্লেখ করে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ও সংসদ সদস্য মনোরঞ্জন শীল গোপাল বলেছেন, দেশের মানুষ এই নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিতে প্রস্তুত রয়েছেন। জ্বালাও পোড়াও করে মানুষের আস্থা অর্জন করা যায় না। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বুধবার সন্ধ্যায় কাহারোল উপজেলার তারাগাঁও ইউনিয়নের বুলিয়া বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে নির্বাচনী প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল বাসেদের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের উপদেষ্টা প্রভাস চন্দ্র রায়, জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আব্দুল করিম, উপজেলা আওয়ামী লীগের সভাপতি AKM Faruk, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল লতিফ, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মৌসুমী আক্তার সহ উপজেলা আওয়ামী লীগ ও ইউনিয়ন আওয়ামী লীগ নেতৃবৃন্দ।